আমরা এই জায়গার মধ্যে খবর পাইছি যে এখানে বহুত বলে ভূত আছে। তো ভূত যে জিনিসটা আদৌ আছে কিনা না, এটা দেখার লাগে আমরা আজকে এই জায়গাতে আইছি। যাই হোক, আমরা দেখতে থাকি এই জায়গার মধ্যে ভূত আদৌ কি পাওয়া যায় নি না যায় না, মানুষের কথা সত্যি নি না মিথ্যা, এটা দেখতে লাগবো। এটা দেখতে গিয়ে আমরা এই কিছু কিছু জায়গায় আমরা আইডেন্টিফাই করতেছি জায়গাগুলোর মধ্যে ঠিকই আদৌ ভূত আছে কিনা না। এই কারণে আমরা একটু একটু সামনে সামনে আগাইতেছি। আমার সাথে আছে দুইজন আরো, আমরা দেখা যাক কতটুকু আগাইতে পারি। ভূত আদৌ কি পাওয়া যায় কিনা পাওয়া যায় না। মানুষের কইতাছে ভূত আছে, আমরা বিশ্বাস করছি না, আজ অবধি আমরা বিশ্বাস করতেছি না। যাই হোক, আমরা সামনে যাইতে থাকি, দেখি ভূত পাওয়া যায়। রিফন, তুমি এখন যাও, ওদিকে যাও, আমরা ওইদিকে যাইমু, আমরা ওইদিকে গিয়া দেখি। কিছু তো নাই, কিতা হয় মানুষে কিচ্ছু বুঝি না। গাছের মধ্যে কিতা বার জারো এই কিতা চলো চলো চলো, দৌড় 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 দৌড়। কিতা হইলো দেখি? এ আরে মালা কই থেকে এলো? মালা কই থেকে এলো? গোলা মারছে। ধর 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 চল। আরে আরে কই গেল? কই গেল? ওইখানে আসলো তো। আরে ওই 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 ভাই, এখানে এই বলছে, জলদি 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 আগুই দে, সামনে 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 আগুই দে। এই মালা কি ধারে? খুলো খুলো, হাই খোলো খোলো, হুট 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 হুট। কি দিছিবি?
কিতাইছে কিতাইছে বে?
কি দিছিবি? হ্যাঁ হুম
গেঞ্জি একটা ধরছিলাম, গেঞ্জি ধরিয়ে আমি হয়ে গেছি, আর কইতে পারি না কিছু।
এই ধর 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 ধর। এই কোন জায়গা গেঞ্জি ধরছো? আমার দেখা যায়।
এখানে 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 আসলো, এইখানে আসলো, ওই তো
হ্যাঁ, কোন জায়গা? কোন? দাঁড়া দাঁড়া দাঁড়া। এ দু বড় গেঞ্জিটা মাইছে এমনি তুইছে রাত দিন মনে হয় তুইছে শুকাইবার লাগি। এই গেঞ্জিটা কেন রইছে? কিচ্ছু না এটা দা।
এই গো কিতা না বড়।
ওই কিতা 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 হইছে? কিতা
ওই গো কিতা,
কইছি
ডরাইছে ডরাইছে ডরাইছে। আমি আছি, আমি আছি, আমার উপরে আস্থা
ওই গো কিতা বড়, ওই
ধরতে না,
রাখো,
ওই
ধরতে না, তারা বেটা কইছি,
আস্থা রাখো।
ওই
এটা কিচ্ছু না, দুধ খাইয়া
কইছি না। এগো বেটা,
তুই
কাম নাই।
এগুলোর মধ্যে কিতা আছে?
এটা কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
কিতা আছে রে বা? কিতা আছে? আছে কিতা আছে?
কিতা আছে?
ডরাই না।
আছে।
আছে
না না, সাহস আছে আমি আছি।
ওরে বা
এটা এটা কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আরে কিচ্ছু নাই, জটকা নাই।
দেখো রে বা, কিচ্ছু আছে রে বা। যে বড় টাকা দিছে আমারে।
এটা মনে হয় শর্ট লাগছে। বাসার মধ্যে মানে কারেন্ট টারেন্ট লাগাইলে আছে, কারেন্ট থাকতে পারে, কারেন্ট তো জানি না। এই কিতারে সাউন্ড করে?
ওই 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 রে ওই
হ্যাঁ, এই
আছে, এখানে কে আছে?
ওই
আমারে আমারে কি আছে?
দাঁড়া, ধরিস, তারা ধরিস, তারা ধর, তারা ধর, তারা ধর, তারা ধর, দাঁড়া।
শেষ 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 শেষ। ঠান্ডা ঠান্ডা মার মো একটা পরমি নিয়ে পড়ে। তবে ধর আর আর আগাইস না, আর শয়তানি না, চিনস নি ওটা। হ্যাঁ হ্যাঁ একটা মারমু কেমনে একবারে গিয়ে দিমু দেখতা নি? নাম নাম
ওই দেও, জল নাও, জল মারো, জল মারো, দেও দেও, শরীর ফুরাই লাও, শরীর ফুরাই লাও, শরীর ফুরাই লাও,
যা যা যা, জানতে যা, জানতে যা। এই ডরাইস না, ডরাইস না, আমি আছি।
জল মারো, ফুরি লাও, এটা শরীর ফুরি লাও।
হাই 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 হাই, আরে আরে কি তারে কি তারে গাছের কিতা?
আরে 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 আরে,
হাই যা দেখছস রস যে হর হর কিচ্ছু নাই না।
আজকে কিতা আছে?
আগামী দিনে ইয়া দেখুন কিতা আছে। আজকে যাই গিয়া।
চলো।